ও জমিন, তোমরা যারা আজকে জমিনকে ধ্বংস করে দিতে চাও, আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায়, কেমন অত্যাচার, কেমন জুলুম হয়। আমি এত আদর করে মানুষরে বানাইলাম, আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিনও আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনার আল্লাহ পাক কোন ফায়াকুন বইলা বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলেন আমি নিজের হাতে বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারাটার মধ্যে এত দামি কপাল, ওই কপালটার এত দাম, ওই কপাল দিয়া বান্দা যখন আমার কুদরতি কদমে সেজদা দেয়, ওই কপালটার এত দাম, ওই কপালটারে কোন ফায়াকুন বললে হয় না, ওই কপালটারে ফেরেশতাদের হাতে বানাইলেও হয় না, এই কপালটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক কয়, আমি আল্লাহ দেখি এই জমিনে কেমন অত্যাচার, কেমন অন্যায়, কেমন জুলুম হয়, এই জমিনে কেমন অন্যায়, কেমন অত্যাচার, কেমন জুলুম হয়, আমি আল্লাহ দেখি। এরপরেও কেন আমি নগদ ধরি না জানোনি? চার শ্রেণীর কারণে। এক নাম্বার হইল ওই বৃদ্ধ মানুষগুলো। এই জমিনে এমন বৃদ্ধ মানুষ আছে, দাড়ি সাদা হয়েছে, চুল সাদা হয়েছে, তার কোমরেও ব্যথা, হাঁটুতেও ব্যথা, ভালো করে দাঁড়াতে পারে না, কোমরেও ব্যথা, হাঁটুতে ব্যথা, তারপরেও যখন আমার কুদরতি কদমে সেজদা দেয়, তাদের সেজদার প্রতি তাকাইলেও আমার জমিনের প্রতি মায়া লেগে যায়। দুই নম্বর হলো এই যুবক ভাইয়েরা, এই যুবক আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর হইল যুবক। কত যুবক মদ গাঞ্জার দিকে দৌড়ায়, নাপাক প্রেম ভালোবাসার দিকে দৌড়ায়, হারাম কাজের দিকে দৌড়ায়। আর এমন যুবক আছে এই জমিনে নাপাক প্রেম ভালোবাসার দিকে দৌড়ায় না, মদ গাঞ্জার দিকে দৌড়ায় না। ওই যুবকেরও মন চায় নাপাক প্রেম ভালোবাসার দিকে দৌড়াইতে, কিন্তু যুবক আল্লাহ পাকের ভয়ে নাপাক প্রেম ভালোবাসার দিকে দৌড়ায় না, মসজিদে যায় সেজদা দেয়। ওই বান্দার ওই যুবকের সেজদার প্রতি তাকাইলেও আমার গুনাহগার জমিনের প্রতি মায়া লেগে যায়। তিন নাম্বার হইল শিশু বাচ্চারা, তাদের কোনো গুনাহ নাই, যাদের কোনো গুনাহ নাই, তাদের এখনো আমল লেখা হয় নাই, তাদের এখনো আমল নামা লেখা হয় নাই। মা গুনাহ করেছে, বাবা গুনাহ করেছে, তাদেরকে যদি আমি দুনিয়াতে আযাব দেই, ওই বাচ্চাটাও আযাবে শিকার হয়ে যায়। অথচ গুনাহ করেছে, মা গুনার জন্য দায়ী, মা গুনার জন্য দায়ী, বাবা, বাচ্চার কোনো দোষ নাই। আমি যদি জমিনে আযাব দেই, ওই বাচ্চাটাও আযাবের শিকার হয়ে যায়, ওই বাচ্চার কান্নার প্রতি তাকাইলেও আমার জমিনের প্রতি মায়া লেগে যায়। 4 নাম্বার হইল পশু পাখি। আমি যদি আসমানি আযাব দেই, যদি জমিনি আযাব দেই, জমিনের মধ্যেও হাঁস মুরগি গরু ছাগল কত পশু পক্ষী আছে, তাদের কোনো অন্যায় নাই, তাদের কোনো গুনাহ নাই। আমি যদি জমিনে আযাব দেই, তারাও আযাবে লিপ্ত হয়ে যায়, অথচ তাদের কোনো গুনাহ নাই। তাদের প্রতি তাকাইলেও আমার জমিনের প্রতি মায়া লেগে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতা, তোমরা জানো নি, এই চার শ্রেণী জমিনে না থাকলে আমি আসমানটারে লোহা বানাইয়ে দিতাম, জমিনটারে তামা বানাইয়ে দিতাম, আমি রহমতের বৃষ্টি এক ফোঁটাও জমিনে ফালাইতাম না, আমি জমিন থেকে একটা সরষের দানা উৎপাদন করতাম না, তোমরা জানো নি?